শালা
কাকা কাকা আর ভাই কেন দয়া করেন কাকা।
দয়ের গোষ্ঠী গিলা এই শালার পুটিয়া তুই আন্দাই কোনা যাবি? মেলা সাট দিছি আর দিতাম না।
আহারে
এমনি তো এমনি টোটো করলে কি চলবো নি? টিয়া হইসা যেন মানুষের কাছে বেগুন আটকে রয়েছে, টিয়া এখন তুই হোলা যায় টিয়ার ওসা খালি বেগিন আবারনি করে দিতে হইব তোমারে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সামনে দিকে তুলতে হবে কালেকশন করে দেবো।
আট ওই সুজিনার কাছে টিয়া হামু টিয়া লাই যাই রাত।
চলেন ঠিক আছে।
এ সুজন, এ বেটা আমি উড়িয়া আজকানি জমিনের 700 ধরি বেটা আট টিয়া দিতি আর সাই উড়িয়া চাল উড়িয়া।
ওমা কাকা কত না আইছেন আপনি?
না কাকারে তো তুই টিয়া আনি ভুলি গেছো কই?
না কাকা বললি না ভাই।
বলছ কাকা টিয়া দে চাকরিলে।
না কাকা টিয়াতে দিমু কাকা, শ্বাসবাস করছি তো টিয়া হয়েছে এমনি খরচ হয়ে গেছে। বলিন না আপনি টিয়া আমরা দিমু। এরে ঘরে গেছে স্যার কেন আছে কাকা লাই?
তো চেয়ারে এনে বই বেলায় কাকা আইনো, কাকার হাতে এত সময় নাই। তুই কাকার টিয়া কতক্ষণে দিবি? কালিয়ার দিনের মধ্যে কাকার টিয়া দিবি তুই।
না কাকা গরম হই না কাকা, এখানে সাইডে বইন সামাদি আমরা দুইয়ের কথা কমাই বইন না কাকা, গরম হই না কাকা।
কি এর কথা কমু বেটা তোর লগে? তুই এই যেটা এতদিন হচ্ছে টিয়া দেছা তুই।
কাকা বইন
আরে বাবুরে মোসন সোদান লাগতো না, টিয়া লইয়া টিয়া আর টিয়া লাই আসি তোর এনে কিয়া কবি চাই চালু করি ক। সাই বেটা কিয়া কবি ক চালু করি ক, আর সময় নাই।
কাকা গরম হই না কাকা, আই ধান ধান শ্বাস করছি তো কাকা, এই মাসের ভিতরে আমি টিয়া আমরা দিয়ে দিব, আপনারা এক মাস সময় দিন কাকা।
এক মাস ন আর এক সেকেন্ড সময় দেওয়ার মতো আমার কাছে টাইম নাই।
কাকা আই জমি নিয়ে শ্বাস করি কাকা, আর বহু লাইন লেখা কাকা। কাকা আপনার এক মাস সময় দিন কাকা, কয়জন আই কেন এই জমি কুদরে বেশি আমি টিয়া আমরা দিতাম কাকা, আপনার এক মাস আর কথা দয়া করেন কাকা।
শালার বুধ আছে জানি এত মাস তোরে সময় দিছি, গোটা দুইটা বছর তুই আর টিয়া দিবি দিবি কই টিয়া দিস না, আর একটা দিনও সময় দিতাম না। কাল গা টিয়া লাই আমু আর কিরম বাকিটা সেটা তো আর কইতাম হারিয়েন না। কালিয়া দিনের ভিতরে যদি আর টিয়া না হয় তুই তোর পোলা ভাইয়া দুগা আছে না, এই দুনুগা নিয়ে বেশি দিমু। আর
কাকা কাকা আর ভাই কেন দয়া করেন কাকা।
খবরদার করে দিয়ে।
এই কোন সার হইতো না কালকে শালার
আরে না না কোনো না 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 কি গেলাম তোর শালা
কাকা কাকা আর ভাই কেন দয়া করেন কাকা।
দয়ের গোষ্ঠী গিলা এই শালার পুটিয়া তুই আন্দাই কোনা যাবি?
টিয়া দিতে শালা।
মেলা সাট দিছি আর দিতাম না।
আহারে কতুন রে কাইল গায়ে এত গুণ টিয়া দিব আল্লাহ, এই ডাকাতিরা তোমারে বাঁচাই আল্লাহ, এতে যে ডাকাতি ডাকাতি আল্লাহ তারে চা দিত না, আরো ধমক দিকে যায় তার ওলা ভাইয়া তার লই চলে যায়।
টাকা রেডি, তুমি চিন্তা করিও না, আমরা দুই একদিনের মধ্যে আমেরিকা চলে যাব।
এই ছোট ভাই,
আচ্ছা পরে কল দিয়ে। কি হয় ভাই?
ভাইয়া তোর কাছে যাই বাইরে তোর উপকার করতে পারবি নি তুই?
কি হয় ভাই?
সেলিম মিয়া আছে না ভাই, এ মিয়া তুমি টিয়া লইছে হাঁস লাগবে দিতে।
ও আন্ডা সেলিম কথা হেতে
হ্যাঁ হে মিয়া, ওখানে মিয়া একদিনের সময় দিয়ে গেছে ভাই, এরা আর ঠিক ঠিক দিয়ে গেছে ভাই, তাই আমার তুই যদি বাইরে উপকার করতে বাইরে যদি 2 লাখ টিয়া দিতে তাহলে ভাই মিয়া টিয়া গুণ দিতাম।
হন আর তুমি যদি এনে আমি ঘুরবেলা যাই আমেরিকা, আর টিয়া লাগবে এনে মার্কেট করতে।
আরে ভাই তোর ভাই জীবনে তো তোর আমেরিকা ঘুরে বেশি হয়ে গেছে কেন,
না ভাই আমি দিতে পারতাম না, চল যাই, আর বাচ্চা আছে।
তুই যা। আরে ছোট ভাই কত কষ্ট করে মারি গাড়ি তোর হলাকার খরচ দিছি, তুই ভাই আমার দুঃখটা বুঝলি না, তোর কাছে বলো ঘুরবে যাওয়াটা ইম্পর্টেন্ট হয়ে গেছে।
বহুত আব্বা তোমারে কইের আব্বা এই এলাকার মধ্যে এমন কোন লোক নাই আব্বা টিয়া হেতার না। আব্বা খাতার মধ্যে সুন্দর করে বেগিন গোট গোট করে লেখি তুই যাই এর তুই আব্বার বাইসে আল্লাহ না করুক কিচ্ছু হয়ে গেলে এই টিয়া তোর নিজ দায়িত্ব উদ্ধার করবে। কথা কি কইছি কথা বুঝছো নি?
ঠিক আছে আব্বা, আমি আসি না।
হ্যাঁ
শালার বি সারা গেলে টুনার হাতে টিয়া লইলাম, আপনি কোনো টেনশন করবেন না।
ওকে। তুই ওয়ালাইকুম সালাম ইমাম সাহেব, সালাম দিছেন, এলাকার মাই মুরব্বী একটু সম্মান করছেন, সম্মানটা একটু আন্তরিকভাবে করলে খুশি লাগে না?
আসসালামু আলাইকুম।
আপনাদের দৌনি দিচ্ছেন সালাম দিয়ে।
ওই সুজন আছে না, শুনছি সুজন বিষ খেয়ে মরে গেছেন, হেবার যে খবর দিছে আরে।
ওমা
তো আপনি এরকম তাড়াতাড়ি করেন গেলে
ওহো
আব্বা আপনি চাই টেনশন করেন না, চলেন আমরা ঘটনাস্থলে যাই চাই আসলে কোন সুজন মরছে।
কোন সুজনে আমি 5 লাখ টিয়া হামুজন হিগানি কোন।
আচ্ছা চলেন না ঘটনাস্থলে যাই চাই না, আবার ওই আগে অত্র এলাকার তো সুজন একজনে যে যাতে আপনি 5 লাখ টাকা হইবেন, আমরা টেনশন করার কোনো দরকার না, চলেন আমরা ঘটনাস্থলে যাই। চাই এই স্ট্রং আরে না কি সুজন আরেন কি রুম হয়ে গেছে। আর চাই আরে না সমস্যা, আমরা যাই চাই না। চাচা কি এলাতে মরিয়ে যাবো। সুজন খান স্ট্রং খান চাই সুজন
খা কথা কচ্ছে
কি রে বাবুরে সুজন না সুজন খান না, এরকম লাতুরে বাতুরে হলে তো হইতো না।
আর আমি যদি আমার বাইরে 2 লাখ টাকা দিতাম এখন আমার ভাই মরতো।
না, তুই তো আমেরিকা যাইবা, তুই আর এই ওলার দিকে একখানা চাইলা না। আর এই উতে তোমার লেখাপড়া করাইবার লাই কত কষ্ট করছি। মাতবর সাহেব আইছেন নি, লই যান। আপনি 8 লাখ টিয়া আইবেন না, 8 লাখ টিয়া লাই আর ওলারে পেশার দিছেন, তাহলে তো আপনার 8 লাখ টিয়া উঠে রয়েছে। মাতবর সাহেব লই যান, আপনি 8 লাখ টিয়া লই যান মাতবর সাহেব, লই যান। অন কথা কন না কিনলে মাতবর সাহেব, অন কথা কন না কিনলে, টিয়া লাই আইছেন, টিয়া লই যান। আরে বহুত হোলাগারে যদি কালকে এই প্রেশারটা না দিতাম আজকে হোলাগা বিষ খেয়ে মরত না।
আর আব্বা আপনার কি করলেন, খাড়ো তো চাইতেন না টিয়ার লাই, কি করলেন এটা?
না না রে হুত, আব্বা আব্বার বোঝা বুঝে গেছি। আব্বা তো মনে হয় বড় ধরনের অন্যায় করে এলেছি।
না না আপনি স্ট্রং থাকেন, স্ট্রং থাকেন, আল্লাহ ভরসা।
বহুত আবার এই কাজটা করো, আব্বা এই পাপের বোঝা কেমনে শেষ করুক।
এই যে আমরা দেখি দুর্বল হয় না, দুর্বল হন যেত না।
আবারে আবারে কিন্তু লই চল।
আচ্ছা আচ্ছা চলেন, ঠিক আছে চলেন।
বহুত আব্বা তো বড় একটা ভুল করিয়ে এলেছি। ঠিয়া পয়সা দিয়ে কিরবি হুত, বাইত খাতা দিকে আছে মানুষের তো টিয়া পয়সা হাইবি, খাতা গাছ এড়িয়ে লাবি, আর জায়গা জমিন যেগিন আছে এগিন দিয়ে তুই সুন্দর মতন চলতে পারবি। আব্বা যদি না থাকি নিজের দিকে একখানা খেয়াল রাখিস।
ও মা, ও মা গো, মা, আমার আব্বা শেষ গো।
ও আম্মা গো, আম্মা কি হইল আম্মা? আম্মা কথা কন, কথা কন না। আম্মা গো।
বিদেহে বইবে না আর এক নিমিষেই হবে তুমি লাশ, এক নিমিষেই হবে তুমি লাশ, নিমিষেই হবে তুমি লাশ। তোমায় সাজাইবে।